আমার হচ্ছে একষট্টি শতাংশে একশো মন, আর একজনের এক এক বিঘাতে হচ্ছে দশ মন। তো সেও চাষ করছে, আমও চাষ করছে, সেও চাষি আমও চাষি। এই যাত্রা আমাদের আনছিল স্রোত আলী ভাই,
এই ড্রাগন যখন আপনি খাবেন আর একটা টনিক দেওয়া ড্রাগন খাবেন, তখন তফাৎটা অটোমেটিকলি বুঝতে।
অনেক পার্থক্য।
এই মুহূর্তে আমি বসে রয়েছি হচ্ছে ড্রাগনের রাজ্যে। আর ড্রাগন ফল যে এত পরিমাণ ধরতে পারে তা হয়তো আপনারা আমাদের দেশীয় কোনো ভিডিওতে এর আগে দেখেননি। হ্যাঁ, আমরা ইউটিউবে বা অনলাইনে সার্চ করলে বিদেশি যে চায়না বলেন বা অন্যান্য জায়গা বলেন যেখানে কৃষিতে বেশ এগিয়ে থাকে, তাদের ওখানে ওই ভিডিওগুলোতে আমরা দেখেছি যে এই পরিমাণ গাছ, পুরা গাছ লাল হয়ে থাকে একেবারে, বা যেটা গোলাপি বলেন কালারটা গোলাপি হয়ে থাকে। কিন্তু আমাদের বাংলাদেশে এত সুন্দর ড্রাগন, এত পরিমাণ ধরা আমি ব্যক্তিগতভাবে প্রথমবার দেখছি। আর যারা ড্রাগনের ভিডিও এর আগে দেখে থাকেন তারা কিন্তু আসলে বুঝতে পারবেন যে আসলে এত পরিমাণ ড্রাগন কখনো দেখা যায় না। তো যাই হোক, আজকে আমরা আমাদের উদ্যোক্তার খোঁজে টিম রয়েছে হচ্ছে ড্রাগন রাজ্যে, অর্থাৎ যে গৌরীনাথপুর বাজার, বাংলাদেশের একমাত্র ড্রাগন ফলের বাজার, সেই বাজারের পার্শ্ববর্তী একটা গ্রাম ত্রিলোচনপুর। এটা হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ত্রিলোচনপুর। তো যাই হোক, আমি যতদূর তথ্য পেয়েছি এখানে এই ড্রাগন যিনি চাষ করেছেন তিনি আমাকে যতটুকু জানিয়েছেন যে ওনার একষট্টি শতাংশের একটা যে ক্ষেত, এই ক্ষেত থেকে একশো মণ ড্রাগন হারভেস্ট করতে পেরেছেন একটা চালানে। আমি আবারও বলছি, একষট্টি শতাংশ জায়গা থেকে একশো মণ। ব্যাপারটা প্রথমে শুনে আমারও অবাক লেগেছিল, কিন্তু যখন ফলন দেখলাম এবং প্রথম ধরের যে কাটাগুলা, দাগগুলা, জায়গাগুলা দেখছি, তখন ব্যাপারটা বিশ্বাসযোগ্য বলে মনে হয়েছে। আপনাদেরও এটা বোঝানোর চেষ্টা করব। পাশাপাশি বর্তমানের ড্রাগনের বাজার দর বা বাজার ব্যবস্থা নিয়েও কথা বলার চেষ্টা করব। আর এটা কি জাত, কি জাত চাষ করলে এত সুন্দর এত ফলন আপনার ড্রাগন খেতেও হতে পারে ভবিষ্যতে যারা ড্রাগন চাষ করবেন, এসব সার্বিক দিক নিয়ে একটি তথ্যচিত্র উপস্থাপনের চেষ্টা করব। আশা করছি সঙ্গে থাকবেন। চলুন যাওয়া যাক এবং খুঁজে নেওয়া যাক।
ভালো রেখেছে, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। আঙ্কেল, অনেক দিন পরে দেখা হলো, সেই কুল বাগানে দেখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ড্রাগন আমরা জানি যে মোটামুটি দীর্ঘদিন যাবৎ চাষ করে আসছেন।
হ্যাঁ,
আমরা আসলে সবসময় চেষ্টা করেছি যে আপনার ভালো ফলনটা যখন থাকে তখন দেখানোর, কিন্তু কোনো না কোনো কারণে দুর্ভাগ্যক্রমে দেখাতে পারিনি, সে সময় হয়নি।
সে সময় হয়নি। হ্যাঁ, হুম
এবার মোটামুটি বোধহয় একটু, তারপরেও একটা আমরা জানি যে ভালো একটা ধর চলে গেছে।
হুম হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এখন কি অবস্থা আপনার ড্রাগনের একটু বলেন।
এই জমি থেকে আসলে কিছুদিন তিন চার দিন আগে যখন লাল শুরু হয়েছিল তখন আটচল্লিশ ক্যারেট কাটছিলাম।
হুম, আটচল্লিশ ক্যারেট।
এই জমিটা হচ্ছে একষট্টি শতক।
হ্যাঁ
আর বর্তমান যে মাল আছে কাটা চলছে এটা। তো আমি বিগত ড্রাগন আরও অনেক করছি, আসলে এই ফলনটা একটু অবিশ্বাস্যকর মানে ফলন হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, ওই যে প্রথম যে ধরে আটচল্লিশ ক্যারেট হলো, ওটাতে কতটুকু হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই হয়েছিল প্রায় হাজার কেজি, হাজার কেজির কাছে।
হাজার কেজি,
হ্যাঁ, আর আশা করছি এখানে ফল হবে চার হাজার কেজি প্লাস, একষট্টি শতাংশে শতাংশ।
চার হাজার একষট্টি শতাংশ। আচ্ছা, আমরা প্রথমের ওই হিসাবটা একটু দেখি যে একষট্টি শতাংশে প্রথম যে চালানটা দিছেন ওটা একষট্টি শতাংশে এক হাজার কেজির কাছাকাছি।
হ্যাঁ, এক হাজার কেজির কাছাকাছি। কিন্তু তাও তো ওই ফলটা লাল হওয়া শুরু হয়েছিল আরও মাথারে, মানে সব থেকে বড় বড় ফলগুলো কাটছিলাম।
হুম হুম। আচ্ছা,
ওই ফলগুলো থাকলে তো এখন এক একটা ছয় সাতশো গ্রাম, বা এখনও আছে ছয় সাতশো গ্রামের ফল দু এক পিস আছে, পাঁচশো গ্রাম, তিনশো গ্রাম, দুশো গ্রাম। ফল তো আসলে সব একরকম হয় না, বিষয়টা এমন।
হুম হুম। আচ্ছা আঙ্কেল, আকাশে যেরকম অন্ধকার আকাশে যখন তারা ফুটে থাকে, আপনার এই ক্ষেতের দিকে যখন আমরা একটু নিচু হয়ে দেখছি ঠিক সবুজের মধ্যে লাল ওই রকম হয়ে আছে, তারা ফোটা ফুটে আছে, আমাদের আঞ্চলিক ভাষা যেটা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে যাত্রা সম্পর্কে একটু বলেন তো।
হ্যাঁ, জাত আসলে এই জাতটা অনেকে রেড ভেলভেট বলে দিয়েছে নাম, কিন্তু আসলে এই জাতটা আমাদের আনছিল স্রোত আলী ভাই।
হুম
কিন্তু স্রোত আলী ভাই দেখেছি যে এত সুন্দর করে বাছাই করতে পারে নাই, হয়তো বাছাই করলে এত সুন্দর না। আমি আবার আমার এক বন্ধু বাছাই করছিল, সেখান থেকে নিয়ে আসছিলাম, সেখান থেকে আবার বাছাই করছি এক্ষেত্রে।
হুম।
তার মানে এখানে দেখা যাচ্ছে যে কোনো এই যে স্রোত আলী ভাইয়ের ভিতরে যেগুলো লাম্বা, এক ধরনের মুখ লাম্বা ধরনের একটা জাত পাওয়া যায়, এই ধরনের কোনো জাত কিন্তু এই জমিতে নাই।
হুম।
এই জমিতে মাল সব কিন্তু গোল।
না, গোল।
হ্যাঁ, এই গোল, আবার মালের আকারও বড়। তা সেই ক্ষেত্রে আমি বিগত প্রায় আজকে দশ বছরের বাগান আছে আমার। তা আমি বিগত এর আগে তেরোশো কেজি পর্যন্ত মাল হায়েস্ট আমি বিঘাতে পাইছি, এক বিঘাতে এক চালান তেরোশো কেজি পর্যন্ত, আর ছোট বড় বিভিন্ন রকমের হয়।
এক বিঘাতে। হুম হুম।
তো আমি এই সর্বপ্রথম দেখছি যে এই চালান এই এই যাত্রা আলাদা করার পরে এই যাত্রা আলাদা করার পরে এই সর্বপ্রথম দেখছি যে অন্তত একষট্টি শতাংশে চার হাজার কেজি প্লাস হয়ে যাবে, চার হাজার কেজি প্লাস,
চার হাজার কেজি প্লাস। আচ্ছা, কতটুকু আপনার এখন ড্রাগনের চাষ রয়েছে?
যেটা অসম্ভব মতোই আর কি আসলে।
অসম্ভব।
হুম, আমার ড্রাগন চাষ আছে এখন বারো বিঘা।
এখন আপনার এই বাগানের বয়স কত এই ক্ষেতের?
এই বাগানের বয়স হচ্ছে গত সেপ্টেম্বরের আগে সেপ্টেম্বর লাগানো, আগে সেপ্টেম্বর লাগানো, বাংলা ভাদ্র মাস, আশ ভাদ্র আশ্বিন মাসটা হবে বাংলা।
গত সেপ্টেম্বরের আগে সেপ্টেম্বর লাগানো, তার মানে আশ্বিন মাস হবে।
হুম,
এখন কিন্তু আবার হচ্ছে আষাঢ় চলছে, এখন আষাঢ়, আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন, তার মানে চার মাস গ্যাপ আছে ওদিকে, বা দুই বছর পড়তে চার মাস গ্যাপ আছে।
হ্যাঁ, এখন আষাঢ় চলছে। হুম, দু বছর পড়তে। হ্যাঁ,
আচ্ছা, এই দুই বছর পড়তে যে চার মাস গ্যাপ আছে, আপনি এখন আমাদেরকে একটা তথ্য দিবেন যে স্বয়ং সম্পূর্ণভাবে ফলন পেতে আপনার কতদিন অপেক্ষা করতে হয়েছিল?
স্বয়ংসম্পূর্ণ ফলন পেতে আসলে আমরা ড্রাগন কিন্তু দেখেছি যে গাছ কিন্তু উপরে সাত আট মাসে ফলন শুরু হয়ে যায়, শুরু হয়ে যায়। কিন্তু যদিও শুরু হয়, কিন্তু আমাদের কিন্তু এটা সিজন হওয়ার পরে নির্ভর করে, এই যেটা মৌসুম, এই মৌসুমের পরে নির্ভর করে ফলনটা।
হুম হুম আচ্ছা,
অনেক সময় দেখা যাচ্ছে যে আমি ফেব্রুয়ারি মাসে লাগাচ্ছি, ফেব্রুয়ারি মাসে লাগা যদি, তাহলে পরের ফেব্রুয়ারি যাবে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চ এপ্রিলে যে মোটামুটি হচ্ছে গিয়ে ফল কাটা শুরু হবে। তো সেই ক্ষেত্রে ওই গাছটা ফলনটা অনেক বেশি পাওয়া যায়। আবার যারা দেখা যাচ্ছে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরে লাগাচ্ছে, এদের কিন্তু আবার দেখা যাচ্ছে কিন্তু ওই মৌসুমটা এসে যাচ্ছে ছয় মাস পর কি সাত মাস পর, এদের কিন্তু ফলনটা কম হচ্ছে।
মানে একটা লাগানোর সাথে সাথে মৌসুম পাচ্ছে, আর একটা লাগানোর পরে আবার পরের সিজনে যে মৌসুম পাচ্ছে।
সেই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ মৌসুম পাচ্ছে, সেই ক্ষেত্রে ওর সময় পাচ্ছে প্রায় তেরো চোদ্দো মাস, চোদ্দো মাস তখন গাছটা কি হচ্ছে পরিপূর্ণতা হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার কারণে ফলনটা ওর বৃদ্ধি পরিপূর্ণ ফলন পাচ্ছে। আর একটা হচ্ছে যে ওই যে সাত আট মাস সেপ্টেম্বর অক্টোবরে লাগিয়ে সাত আট মাস পরে ফল শুরু হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওর ফলনটা সীমিত আকারে হয়, খুব যে বেশি আকারে হয় সেটা হয় না। তবে মোটামুটি ফলন পেতে সতেরো আঠারো মাস পরেই সব থেকে ভালো। হ্যাঁ হ্যাঁ,
আবার আমরা কথা বলবো। একটা ড্রাগন আমরা একটু দেখতে চাইবো এখন, যে কোনো একটা।
এই যে ফল দেখছো, ফল গোল, একেবারে গোল কিন্তু সুগোল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কেটে দেখান।
হুম, ফলটা কেটে দেখায়।
যেহেতু আমাদের কাছে এখন ওই রকমের কাটার নেই, যা আছে তা দিয়েই কাটতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কাটতে কাটতে আমরা একটু টনিক নিয়েও কথাবার্তা বলি। হ্যাঁ, এই যে কালারটা অসাধারণ একটা কালার, দর্শক দেখতে পাচ্ছেন একদম, এটাকে হচ্ছে আপনার লাল বলে নাকি গোলাপি বলে?
হ্যাঁ, এই যে এটা গোলাপি বলে।
গোলাপি, গোলাপি বলে।
হুম,
আচ্ছা, এই যে ভিতরে দারুণ একটা কালার, আর বাইরের অংশটা একটু দেখাই আঙ্কেল আমরা।
বাইরের অংশটা একদম লাল, একেবারে লাল।
বাইরের, বাইরের একদম লাল, কোথাও এরকমের কোনো সবুজ নাই যে একটা সবুজ লাল থাকবে।
না না না, কোথাও সবুজ নাই, কোথাও সবুজ নাই।
হ্যাঁ, এখন আমাদের এই টনিকের ব্যাপারটা নিয়ে বলেন তো, টনিক দিলে আমরা এরকম কি কালার পেতাম?
হ্যাঁ, টনিক টনিক যদি দেওয়া হতো তাহলে যে কোনো একটা শির কাঁচা থাকতো, মানে একটা পাশ সবুজ থাকতো, একটা পাশ লাল হতো।
হুম, আচ্ছা আচ্ছা,
পরিপূর্ণতা লাল টনিক দিলে হবে না, না হবে না।
টনিক দিলে এইরকমের লাল হবে না। আবার ভিতরেও তো মনে হয় এত সুন্দর কালার টনিক দিলে আসে না বোধহয়,
ভিতরে এত সুন্দর কালার আসে না, একটু কালজা কালার আসে টনিক দিলে।
একটু কালচা। আচ্ছা, টনিকের ব্যবহারটা আপনার কাছে কি মনে হলো ড্রাগনের?
আর টনিকের ব্যাপারটা আসলে আমি ভালো দিক মনে করছি না।
হুম
তার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা হচ্ছে খেতে সুস্বাদু হয় না, টনিক দিলে খেতে সুস্বাদু হয় না।
হুম
আর আরেকটা হচ্ছে আমি মানুষকে আরেকটা সাইড ফাঁকি দিচ্ছি, সেটা হচ্ছে আমি ছালটা মোটা করছি, এই যে ছালটা কিন্তু পাতলা, আরও যখন আরও বেশি পাকবে তখন কিন্তু আরও পাতলা হয়ে যাবে, একদম কলার খোসা যেমন অত্যন্ত পেকে গেলে পাতলা হয়ে যায়, এমন পাতলা হয়ে যাবে।
হুম একদম পাতলা। হ্যাঁ, হুম
কিন্তু টনিক যদি দেওয়া হয় তাহলে কিন্তু এই ছালটা আর পাতলা হবে না, এই ছালটা অনেক পুরু হবে।
হ্যাঁ,
পুরু হওয়ার কারণে দেখা যাচ্ছে যে ক্রেতা কিনছে সে কিন্তু আসলে ঠকে যাচ্ছে।
আচ্ছা,
যেমন একটা মাল দেখা যাচ্ছে এক এক কেজি মাল কিনলো, এক কেজি মাল কিনলে তার আড়াইশো গ্রাম খোসা বাদ গেল, তিনশো গ্রাম খোসা বাদ গেল, সাতশো গ্রাম ফল পেল।
সে ফলের অংশ, ফলের অংশটা কম পাচ্ছে।
আর টনিক বাদে যে ফলগুলো, এ ফলগুলো খেতেও সুস্বাদু হবে, আর টনিক দেওয়া যে ফলগুলো অবশ্যই সুস্বাদু না, সেটা আমি নিজেও খেয়ে দেখেছি। আসলে আমার কাছে মনে হয়েছে যেটা কখনোই উচিত না।
আচ্ছা আঙ্কেল, একটু চির করা যাবে কিনা আমরা একটু দর্শকদের, আচ্ছা এক টুকরো আমার হাতে দিয়ে দেন, আর এক টুকরো একটু আপনি চির করে দেন আমাদের।
হ্যাঁ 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 করা যাবে। হ্যাঁ
হ্যাঁ, আমরা দর্শকদের স্বাদ পরীক্ষা করে যে আমরা তো ফলন নিয়ে মোটামুটি আশানুরূপ পেয়েছি ফলন, স্বাদের ব্যাপারটা কেমন হলো?
হ্যাঁ হ্যাঁ আমি আমি যে ফলটা কাটছি আসলে এটা কিন্তু এখনও সেভাবে সুন্দর পাকেনি,
হুম
পাকলে আরও স্বাদ ওই আছে গিয়ে স্বাদ সুন্দর হতো আরও, তবে এখনও খেতে অনেক সুন্দর।
হুম আচ্ছা, একটু দর্শকদের একটু খেয়ে দর্শকদের জানানোর চেষ্টা করি যে আসলে কেমন। আর এর কালারটা দর্শক আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে অসাধারণ একটা গোলাপি আভা। হ্যাঁ, আচ্ছা, বিসমিল্লাহ।
হুম, গোলাপি কালার।
সকালের ঠান্ডা ড্রাগন ছায়াই মোটামুটি দারুণ সুন্দর লাগছে।
হুম হুম হুম
রোদে হইলে কিন্তু এত মানে হিট হতো একদম।
হিট হতো, হয়
হুম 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 দর্শক মাশাআল্লাহ, এই ড্রাগন যখন আপনি খাবেন আর একটা টনিক দেওয়া ড্রাগন খাবেন, তখন তফাৎটা অটোমেটিকলি বুঝতে পারবেন।
অনেক পার্থক্য। হুম,
আর টনিক দিলে মনে হয় স্বাদটা মিষ্টির চেয়ে টকের অংশটা হয়ে যায় একটু বেশি হয়ে যায়।
টকের অংশটা বেশি হয়ে যায়।
আচ্ছা, এবার একটু আমাদের একটু পরামর্শ দিবেন আঙ্কেল, যে ফলন এই রকমের আকারে যদি আমরা আমাদের খেতে পেতে চাই, আমাদের কোন কোন বিষয়গুলো দেখতে হবে?
আসলে আমি ড্রাগনের ক্ষেত্রে বলি জৈব সারই প্রধান।
হুম
জৈব সারই প্রধান। আর একটা জিনিস হচ্ছে যে আমি আর একটা উপমা দিয়ে থাকি অনেক সময়, যেমন দশ হাত একটা পুকুর খোঁচা হচ্ছে, পুকুর মাটি কাটা হচ্ছে, তো দশ হাত নিচের মাটি যখন উপরে উঠানো হয় সেই মাটিতে স্বাদ থাকে না, কিন্তু সেই মাটির উপর যখন একটা গাছ লাগানো হয় গাছটা কিন্তু অত্যন্ত শক্তি পায়।
হুম হুম হুম
এ শক্তি পায়, মাটিতে তো সার নাই, কিন্তু শক্তি পাচ্ছে কিসে? শক্তি পাচ্ছে তার শিকড়টা বাওয়ার জায়গা তৈরি আছে, মানে মাটিটা মাটিটা ওটা কোনো অ্যাডজাস্ট নাই, খোলা খোলা আছে, লুজ আছে।
হুম নরম নরম হুম লুজ লুজ মাটি।
এই লুজের কারণে শিকড়টা বাওয়ার জন্য সে জায়গা পায়। তবে আমি বলবো যে এই যে ড্রাগন লাগানোর ক্ষেত্রে অনেকে আমি দেখেছি মাঠে, আমাদের মাঠেও আছে অনেকে, তারা পর্যাপ্ত সার ব্যবহার করছে, কিন্তু আসলে যে কাজটা প্রথম তাদের করার দরকার ছিল সেটা কিন্তু সে করে নাই। আসলে ড্রাগন লাগানোর সময় প্রথম অন্তত মিনিমাম এক ফুট এক ফুট খুঁচে ফেলাতে হবে গোড়াটা, খুঁচে গোড়াটা খুঁচে ফেলে জৈব সার দিতে হবে, দানাদার দিতে হবে, অন্য কিছু রাসায়নিক দেওয়ার দরকার আমার দরকার আছে বলে আমি মনে করি না।
হুম আচ্ছা,
রাসায়নিক দিলে আরও চারা পচার ভয় থাকে। দেওয়ার পরে তারপরে যে উপরে মাটি দিয়ে সমান করে দিয়ে চারাটা রোপণ করতে হবে। এই যে আমি এক ফুট খুঁজলাম, এই এক ফুট খোঁচার কারণে বা মাটির সাথে যে জৈব সারটা মিক্স করে দিলাম, এটা কিন্তু আমি যদি পরে জৈব সার দিই তাহলে চারার নিচের সাইডটা কিন্তু আর করা সম্ভব নাই।
হুম
আমি প্রথম যেটা করব পরবর্তীতে আর করা সম্ভব নয়, যার কারণে পরবর্তীতে আমি যত সারই দিই মা চারার নিচে যদি মাটি শক্ত থাকে তাও কিন্তু সেই কাজটা হবে না।
সম্ভব না, হবে না।
এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তা আসলে আমরা চাষি অনেকেই চাষ করি, এক একজন এক একভাবে চাষ করি, অনেকের ভালো হয়, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা অনেক কিছু না বুঝেও অনেক ক্ষেত্রে চাষ করি, এটার দিক থেকে অনেক সমস্যা ঘটে যায়।
আচ্ছা, এখন আমরা একটু বাজার দর নিয়ে কথাবার্তা বলি। ড্রাগনের ভবিষ্যৎটা আপনি কেমন দেখছেন?
ড্রাগনের ভবিষ্যৎ অবশ্য যদি বলি, আমাদের আমাদেরই আমাদের মাঠে অনেক চাষি আছে, এটা সব জায়গায় চাষি ভালো মন্দ আসলে আছে। সবাই চাষ করলে যে ভালো হয় আসলে কিন্তু তা হয় না। আর আমার জীবনে আমি যতগুলো চাষ করেছি, আমি সেই ছোটোবেলা থেকে যতগুলো চাষ করেছি প্রতিটা চাষেই যেন আল্লাহর নাম ফোটাইছে আমাকে।
হুম
তার কারণে আমি ভক্তির সাথে করি এবং একনিষ্ঠ মন দিয়ে করার চেষ্টা করি, আর যেটা করি সেটা কোনো ঘাটতি রাখি না।
হুম আচ্ছা
তাতে দেখা যাচ্ছে আমার লাভ হবে কি লস হবে এটা ভাবি না, তবে লস কখনো হয় না।
হুম
যদি লস হয় দেখা যাচ্ছে কোনো হয়তো নতুন চাষ করলাম যেটা হয়তো আবার সাথে শুট করিনি, সেই জাতীয় চাষগুলো আমাদের কাছে লস হয়, তাছাড়া সহজে লস কিন্তু হয় না।
আচ্ছা
তো ড্রাগনের ক্ষেত্রে যদি বলি যে ড্রাগনে লসের সম্ভাবনা নাই, লসের সম্ভাবনা নাই।
আচ্ছা,
যদি একশো টাকা কেজিও বিক্রি করা যায় তাও আশা করা যায় বিঘে ভুঁই তিন চার লাখ টাকা মাল বেচা সম্ভব।
আজকে আপনার হারভেস্ট চলছে আমরা দেখলাম।
হ্যাঁ, চার লাখ টাকা, তিন থেকে চার লাখ টাকা মাল বেচা সম্ভব। যেমন আমি এই জমিতেই কই বলি, এই জমিতে যদি বলি তাহলে একশো মণ প্লাস যদি মাল হয় তাহলে একশো মণ প্লাস যদি মাল হয়, একশো টাকা বিক্রি করলেও চার লাখ টাকা,
হুম।
একটা ধরনের চার লাখ টাকা।
একটা ধরনের।
তা আমি ধরলাম আর মোট মিলিয়ে ওদিকে চার লাখ টাকা হোক, তাও তো বিঘাতে আট আমার চার লাখ টাকা এসে যাচ্ছে, তাই না?
হুম। জি।
তাহলে তো আমি মনে করি যে নাই বিঘা এক লাখ টাকা খরচ হোক, তাও তো তিন লাখ টাকা লাভ থাকবে।
হুম। মানে এটা তো একবার দাঁড়িয়ে গেলে তো আর হুম।
এটা যদি ভালো করে চাষ করা যায়, কিন্তু এখন আমি যদি ভালো করে চাষ না করি তাহলে তার সম্ভব না। আমার হচ্ছে একষট্টি শতাংশে একশো মণ, আর একজনের এক এক বিঘাতে হচ্ছে দশ মণ।
হুম।
তো সেও চাষ করছে, আমিও চাষ করছি, সেও চাষি আমিও চাষি। তো বিষয়টা হচ্ছে করার মতো করে করতে হবে এবং ভক্তির সাথে এবং একনিষ্ঠ মন দিয়ে চাষের সময় দিতে হবে।
মানে চাষ করলে একটু চাষ করার মতো করলে যে কোনো কিছুতেই হয়তো। হুম।
হ্যাঁ
এখন এই যে নতুন একটা জাত বাছাই করলেন এবং সেখান থেকে আরেকটা বাছাই, তারপরে আরেকটা বাছাই করে যে একটা আলাদা রকমের জাতের যে একটা কালেকশন আপনি পুরা বাগানে করছেন, এখানে কিন্তু আমরা কোনো ভিন্নতা দেখছি না, সবই এক।
হ্যাঁ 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 আলাদা রকমের জাত, হ্যাঁ করেছি। হুম হুম সব একই।
তো এই যে আলাদা একটা জাত তৈরি হলো বলতে পারি আমরা, এইটা কি মানুষজনের কাছে সরবরাহ করবেন কিনা বা কীরকম?
হ্যাঁ, এটা সরবরাহ সরবরাহ অবশ্যই করবো। আমার কাছে চারাও আছে, অনেক চারাই আছে, যদি বলে দেওয়া যাবে, সমস্যা নাই।
যাক, দর্শক যারা আপনারা ভবিষ্যতে ড্রাগন চাষ করতে চাচ্ছেন, দারুণ সুন্দর ড্রাগন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এই জাতের বৈশিষ্ট্যের কারণে এটা খুবই গোলাকার হচ্ছে, ভালো ফলন আসছে এবং মোটামুটি সাইজটাও দারুণ সাইজ আসছে।
হ্যাঁ, দারুণ সাইজ।
আর স্বাদের ব্যাপারটা সেটা তো বললামই যে মাশাআল্লাহ ড্রাগনের যে একটা স্বাদ সেটা আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন এই ড্রাগন। আচ্ছা, এটার জাতের ব্যাপারে কি কোনো নামকরণের করছেন কিনা বা এরকম?
না, জাতের বারা ব্যাপার আমি কোনো নামকরণ করি নাই।
এটা আপাতত বাছাই করা জাত হিসাবেই আছে,
এটা রেড ভেলভেটের ভিতরে কয়েক কয়েকটা জাত আছে, তার ভিতরে তো আমি একটা জাত বাছাই করছিলাম, যে জাতটা বাছাই করেছি।
বাছাই ফলনের জন্য এটা। আর যদি রানিং রাখতে হয় তাহলে বোল্ডার জাতটাও মোটামুটি।
হ্যাঁ, ওটাও দরকার আছে
তো চাইলে আপনারা আঙ্কেলের সাথে পরামর্শ করতে পারেন, আমাদের স্ক্রিনে ওনার নাম্বার সহ ঠিকানা দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা এই বিষয়ে কথা বলতে পারেন। আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ, আশা করছি আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।